আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি সবজি রান্না করব, এই জন্য সবজিগুলো টুকরা করে কেটে নিয়েছি, ঢেঁড়সটা কেটে নিয়েছি, আর এখানে মসুরির ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আজকে আমি সহজভাবে সবজি রান্না করব। রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো মরিচ। যে কোনো রান্নাতে শুকনো মরিচ তেলে দিলে ভালো একটা গন্ধ বের হয়, খেতে স্বাদ লাগে। দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। বাদামি কালার হয়ে গেছে, এখন সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা দিয়ে দিলাম, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো করে সবজিটা নেড়ে মিশাই নেব। যে ডালটা ধুয়ে রেখে রেখেছিলাম ডালটা দিয়ে দিলাম। সবজিটাতে নেড়ে চেড়ে ভালো করে মিশাই দেব। দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া। সবজিতে সামান্য একটু হলুদ গুঁড়া দিতে হয়, বেশি দিলে কালার নষ্ট হয়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশাই নিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা উঠায় নিলাম। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি যে ঢেঁড়সটা কেটে রেখেছিলাম ঢেঁড়সটা। ঢেঁড়সটা আগে দিলে গলে যেত, সবজিটা বিজলে হয়ে যেত, এই জন্যে আমি কষানোর পরে ঢেঁড়সটা দিয়ে দিলাম। আর তেলের পর আমি পাঁচফোড়নও দিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারি নাই। সবজিটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিব। এখন নেড়ে চেড়ে দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। সবজিটা আমার হয়ে গেছে। সবজিটা আমি এখন উঠাই নিচ্ছি। কত সহজেই হয়ে গেল সবজি রান্না। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।